শুরুতেই আমাদের চোখে পড়ল সম্পূর্ণ ফুল দিয়ে বানানো বিশাল আকৃতির এই ফুলের সুন্দর সুন্দর গেট ও স্তম্ভগুলো। আর এই জায়গাটি সত্যি আপনার খুব বেশি নজর কাড়বে। বিদেশি সব ফুলের সমন্বয়ে এই জায়গাটি তৈরি করা হয়েছে একটু ভিন্ন রূপে।
তো ভিউয়ার্স, ফাইনালি আমরা বিভিন্ন জায়গায় কিন্তু ঘোরাফেরা শেষ করছি, একটা অংশ শেষ করছি। আমরা আবারও এরপরে আরো কিছু অংশ আপনাদেরকে দেখাবো। তো আমাদের সাথে কিন্তু আহান আছে, আর সে কিন্তু আজকে গোলাপ ফুলের সাথে ম্যাচিং করে একটা টি শার্ট পরে আসছে।
যশোর শহর থেকে মাত্র বিশ কিলোমিটার দূরেই godkhali. তো গদখালিতে ঢোকার প্রবেশ মুখে ডান পাশেই প্রথমে চোখে পড়বে বিশাল এক পার্কিং স্পট। এই পার্কিং জোনে প্রাইভেট বাস, ট্রাক সহ সব ধরনের গাড়ি একটা নির্দিষ্ট অ্যামাউন্টে রাখতে পারবেন। এখানে বাহারি জাতের সব খাবারের পাশাপাশি দেখতে পারবেন দোকানের সব বাহারি জাতের নাম।
তো আমরা টিকিট সংগ্রহ করলাম, এখানে হচ্ছে এটা চল্লিশ টাকা করে।
প্রতিজন চল্লিশ টাকা টিকিট দামে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার সাথে সাথে চোখে পড়ল সেই ভাইরাল প্রজাপতির গেটটি। এই যে প্রজাপতির গেটগুলি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল ফুল দিয়ে বানানো। প্রথমে আপনার দূর থেকে দেখলে মনে হতে পারে প্লাস্টিকের ফুলের সমন্বয়ে এটি বানানো, কিন্তু আমরা যখন কাছ থেকে এটি দেখলাম এটা সম্পূর্ণ ন্যাচারাল ফুল ছিল এবং ফুলগুলো অনেক সুন্দর। সবাই মূলত এই গেটটিকে কেন্দ্র করেই এই পার্কটাকে ঢোকে। তো আমরা জানি এই ধরনের পার্ক গদখালিতে প্রায় পাঁচ থেকে ছয়টা আছে। godkhali মূলত একটা ফুলের চাষাবাদের স্থান। সেখানে এই স্থান কেন্দ্র করেই অনেক ছোট ছোট পার্ক গড়ে উঠেছে এবং প্রত্যেকটা পার্কের একটা নিজস্ব সৌন্দর্য আছে।
আমরা এই এখন যে জায়গাটি দেখতে পাচ্ছি এটি সম্পূর্ণ নতুন একটা জায়গা, গদখালিতে আগে ছিল না। এখানে যেটা করা হয়েছে, একটা সুইমিং পুল টাইপের করে ফুলে পানি দেওয়ার যে টবগুলো আছে ওই টব দিয়ে একটা ভাস্কর্য করা হয়েছে এবং এখানে অনেক মানুষজন আসছে, তাদের প্রিয় মুহূর্তের ছবিগুলো ক্যামেরায় বন্দি করছে।
আচ্ছা মিস্টার আহান, আপনার অনুভূতি কি এখানে আসছেন আপনি? সবাইকে একটা হাই দিয়ে দাও।
godkhali যেহেতু ফুলের চাষাবাদের স্থান, সেহেতু এখানে সব ধরনের ফুল খুব অল্প দামেই কিন্তু পাওয়া যায়। এজন্য এখানে দর্শনার্থীরা আসলে কিন্তু ফুল সংগ্রহ করে। এছাড়া এরকম টাইপের দোকান রোডের দুই পাশে শত শত দোকান পাবেন এবং আপনাদের পছন্দের সকল ধরনের খাবার কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
নো প্রেম নো সেকা, টেস্টি লেবুর শরবত, খাবো একা একা। বাহ, বাইরে এখানে কি মিষ্টি পান, সুন্দর লাগলো মিষ্টি পান। আর এখানে আমরা বেশ কিছু কালারফুল শরবত, মানে ফালুদা টাইপের শরবত আমরা দেখতে পাচ্ছি। এগুলো কত করে ভাই? তিরিশ টাকা করে না?
দর্শনার্থীদেরকে মুগ্ধ করতে অদ্ভুত সব খাবারের পাশাপাশি দোকানের নামগুলোও কিন্তু দেখা যায় সব অদ্ভুত। সেরকমই একটা দোকান আমাদের চোখে পড়লো। তার খাবারের সাথে দোকানের নামের কিন্তু আমরা খুব ভালো একটা মিল পেলাম। আর যেহেতু আমরা শুক্রবার দিনে গিয়েছিলাম, এই দিন এই গদখালিতে প্রচুর পরিমাণে ভিড় থাকে। বিশেষ করে ছুটির দিনগুলোতে দূর দূরান্ত থেকে প্রচুর মানুষের আনাগোনা দেখা যায়। সেই সাথে পাওয়া যায় সব মনোমুগ্ধকর খাবার, স্পেশালি বিরিয়ানি। এখানে বিরিয়ানির আমরা কয়েকটি দোকানের দেখা পেয়েছি।
হ্যাঁ, ঘোড়ার গাড়িরও ব্যবস্থা আছে দেখছি। কি মামা, এটা কি চড়া যায়? কত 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 দূর পর্যন্ত? পঞ্চাশ টাকা, ওকে।
তো আমরা এখন যেখানে প্রবেশ করছি এই জায়গাটির নাম ফ্লাওয়ার ভিলেজ গার্ডেন। এখানে টিকিটের মূল্য তিরিশ টাকা। এর আগেরটায় আমরা যেটা ঢুকেছিলাম সেটা ছিল চল্লিশ টাকা। তো চলুন দেখা যাক এটার মধ্যে কি আছে। তো টিকিট সংগ্রহ করার পরে আমরা ভিতরে প্রবেশ করছি। গেটটা সুন্দর একটা গেট। তো ঢুকে প্রথমে আমাদের চোখে পড়লো ডান পাশে একটা নৌকা আকৃতির বাচ্চাদের খেলনা এবং বাম পাশে বিশাল এক রেল লাইন। এবং সেই রেল লাইন জুড়ে কিছুক্ষণ পরে দেখলাম হর্ন বাজাতে বাজাতে ছুটে আসছে একটা মিনি রেল। আর যে রেলে উঠতে গেলে অবশ্যই আপনাকে আলাদা টিকিট সংগ্রহ করতে হবে। আর রেলের ঠিক পিছন সোজা আমরা দেখছি যে গ্রামের সেই ঐতিহ্যবাহী নাগর দোলনা। এখন প্রবেশ করছি গদখালির সব থেকে ট্রেন্ডিংতম স্থান। ওপরে বিভিন্ন রঙের ছাতা আর নিচ দিয়ে একটা সুন্দর রোড। আমরা জানি যে গদখালির এই জায়গাটা খুব বিখ্যাত, বাংলাদেশে এই জায়গাটা সবাই চিনে এবং অনেকের এখানে শর্ট ভিডিও বা ফটো সেশন এগুলা কিন্তু করা আছে।
তো ফ্লাওয়ার ভিলেজে তিরিশ টাকা টিকিট কেটে আমরা ভিতরে দেখি কি আছে। তো আপনাদেরকে প্রথমে তো ছাতা গেট দেখালাম, টাকা মনে হচ্ছে উসুল, ভালো একটা জায়গা পাইছি। এই যে দেখেন, খুব সুন্দর একটা জায়গার সন্ধান পেয়ে গেছি। আহ, এটাই হচ্ছে একটা গার্ডেন। দেখি, ওয়াও, what a place! এতক্ষণ পরে আসলে একটা জায়গার দেখা পেলাম। দেখেন কি সুন্দর, এবং এই যে সুইজারল্যান্ডের একটা ভিউ করা আছে এখানে। ভিউয়ার্স, প্লেসটা দেখেন, এই জায়গাটা আমার খুব ভালো লাগছে। এইভাবেই কিন্তু এই ফুলগুলার মাঝ দিয়ে গলি গলি করা। এবার আপনাদের দেখাই, এই যে ফুল গাছ এবং গলি আছে হাঁটার জন্য, আর সুন্দরভাবে এটা কিন্তু ডেকোরেশন করা। এখানে ফটো সেশন চলতেছে। ফুলগুলো কত সুন্দর।
আমরা এখনো পর্যন্ত গদখালিতে তিনটি স্পট ভিজিট করেছি, তার মধ্যে সবথেকে বেশি ভালো লেগেছে এই ভিলেজ ফ্লাওয়ার গার্ডেন, যেটির মূল্য, টিকিট মূল্য তিরিশ টাকা। তো আপনারা আসলে গদখালিতে অবশ্যই এই ফ্লাওয়ার ভিলেজ গার্ডেনটি ভিজিট করবেন। এই জায়গাটি সত্যি আপনাদের অসম্ভব ভালো লাগবে। যতই দিন যাচ্ছে গদখালির সৌন্দর্য ততই যেন বৃদ্ধি পাচ্ছে। তো প্রকৃতিপ্রেমী এবং ফুলপ্রেমীরা এখানেই কিন্তু প্রতিনিয়ত ভিড় করছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। গদখালি থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি নূর, আবার দেখা হবে আমাদের নতুন কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।